মিষ্টু চা বানাচ্ছে দেখুন।
প্রপার MG MARG আমি আপনাদের ঘুরিয়ে দেখালাম।
দেখুন আবার চা দিয়ে গেল।
তো BAZRA TAXI STAND পর্যন্ত যাওয়ার জন্য আমরা একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি।
ফাইনালি এগারোটা চারে আমাদের গাড়ি এসে গিয়েছে।
হ্যালো বন্ধুরা, Welcome জানাই Palash Bar blog YouTube channel ও ফেসবুক পেজে। তো এর আগের ভিডিওতে দেখেছেন যে আমরা আমাদের হোটেলে এসেছি। তো চলুন এবার হোটেলের ভেতরে যাওয়া যাক। হোটেল জি, কন্ট্যাক্ট নাম্বার এইটা, সামনের ডেকোরেশনটা এইরকম এইরকম এমজি মার্গের পাশে ভাবে আমরা উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। এই হচ্ছে ভেতরের পরিবেশ। এই যে আমাদের এন্ট্রি চলছে। মিষ্টু হচ্ছে ক্লান্ত, এখানে মাছেরা খেলা করছে, আর এখানে আমাদের এন্ট্রি চলছে। তো চোখ মুখের অবস্থা পুরো শোচনীয় হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। ভোর দুটো থেকে স্ট্রাগল চলছে। তো মিষ্টু কেমন লাগছে? বাজে, শরীর ক্লান্ত। তো এখনো রুমটা সিলেকশন চলছে, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপর রুম ট্যুরটা করাবো। আর আমাদের খাওয়া দাওয়ার পালা, একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখানে বুফে সিস্টেম, সবাই খাবার নিচ্ছে। তো আমি বসে একটু রেস্ট নেই, শরীর আর টানছে না। এখানে হচ্ছে চিলি পনির, এখানে আছে পাঁপড়, পেঁয়াজ কারি, ফ্রাইড রাইস, ওই সাইডে আছে চিলি চিকেন। তো এই হলো আজকে প্রপার আইটেম। তো মামি সার্ভ করছে, আমি আর তুলে খাবো না, বুফে সিস্টেম, ক্লান্ত। চলো খাওয়া যাক। ফাইনালি আমাদের রাতের খাবার চলে এসেছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এটা হচ্ছে পনির, আর এটা হচ্ছে আপনার পাঁপড়।
বাপি একটু আসতে বলো, ভয় পেয়ে যাচ্ছে।
মিষ্টু খেতে বসে গিয়েছে। কেমন লাগছে? টেস্ট কেমন লাগছে?
ক্যামেরা ঘোরাও।
ক্যামেরা ঘোরাও। মিষ্টু আর পছন্দ করছে না। তো চলুন খাওয়া যাক, শুরু করে দিই, কি আর করা যাবে। চিলি চিকেন, ফ্রাইড রাইস আর হচ্ছে পনির। সারাদিন পেটে কিছু পড়েনি, তো বেশ ভালোই লাগছে।
মানেটা কি? একটু আগেই তো খেলে। মিথ্যা কথা।
মিথ্যে কথা নয়, আসলে রাস্তার মাঝখানে একটা হালকা টিফিন করেছিলাম, তো
হালকা ওটাকে বলে বাবা।
খাবারটা বেশ টেস্টি হয়েছে, ভালো লাগছে, ডেফিনেটলি ভালো লাগছে। চলুন খেয়ে নেওয়া যাক।
এইটা দেখুন, মামা খেতে বসে গেছে, মামি একা একা খেয়ে নিচ্ছে, আর বনু খেয়ে নিচ্ছে।
কোথায় একা খাচ্ছি?
আরে খাবারের টেস্ট কেমন হয়েছে বলো? ভালো। ভালো? আমি আর ওকে বনু খাবার ভালো? ওকে চলুন এবার আমরা খেয়ে। গুড মর্নিং বন্ধুরা, তো শুভ সকাল সবাইকে। তো আপনারা দেখেছেন যে কাল আমরা এলাম হোটেলে আর কি, এমজি মার্গের কাছাকাছি একটা হোটেলে উঠেছি। উঠে রাত্রে খাওয়া দাওয়া করে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছি। তো আজকে সকালবেলা উঠেছি, উঠে বসে আছি। তো আজকের আমি আপনাদের রুমের রিভিউটা দেব এবং আজকের কিন্তু আমরা যে নাথুলা, ছাঙ্গু, বাবা মন্দির এগুলো ঘুরতে যাব সেগুলো সমস্ত কিছু দেখাবো, তো সঙ্গে থাকুন। তো চলুন আমরা যে হোটেলে উঠেছি সেটা একটু দেখে নেওয়া যাক। হোটেলে উঠেছি, সেই হোটেলের মধ্যে দেখুন এরকম দুটো চেয়ার দেয়া আছে। তো এই সাইড থেকে আমাদের লবি টাইপের আছে আর কি, এখান থেকে বাইরের দৃশ্যটা দেখা যায়। এই হচ্ছে বাইরের দৃশ্য। আচ্ছা, কি কি আছে একটু দেখাই। এখানে একটা আপনার ড্রেসিং টেবিল আছে, এখানে বসার জন্য একটা ব্যবস্থা করা আছে। এই সাইডে একটা চেয়ার আছে, এই সাইডে একটা চেয়ার আছে। আর এই দিকটাতে আপনার একটা আলমারি টাইপের দেয়া আছে জামা টামা রাখার জন্য। এই হলো ম্যাটার। আচ্ছা, এদিকে আপনার টিভি আছে। হুম হুম এদিকে টিভি আছে। আচ্ছা, এখানে আমাদের বিছানাপত্র তো কালকে শুয়েছিলাম, অগোছালো হয়ে আছে, মিষ্টু বসে আছে। এখানে দেখুন একটা সুন্দর ছবি আছে, এখানে একটা ড্রয়ার আছে, চার্জিং সকেট আছে। আর এখানে কিন্তু চা করার জন্য বিভিন্ন কিট দেয়া আছে, দেখুন। এটা আছে, দুধ আছে, সুগার আছে, হ্যাঁ সুগার আছে, আর এটা হচ্ছে হুম চা আছে, আসাম চা। তো এই হলো আমাদের মোটামুটি রুমের রিভিউ। তো সকালবেলা চা বসিয়ে দিয়েছি, এই দেখুন গরম, মিষ্টু দাঁত মাজছে, এই আমাদের জল ফুটছে,
এখান দিয়ে যখন ধোঁয়া বেরোবে তখন বল বুঝে যাবো হয়ে গেছে।
মিষ্টু চা বানাচ্ছে। দেখুন প্রথমে দুধ দিয়ে দিল, এই দেখুন, এখানে একটা বেসিন আছে, এখানে একটা মিরর আছে, আর এই সাইডে আপনার শাওয়ার আছে, এখানে একটা গিজার আছে, আর এটা হচ্ছে ল্যাট্রিন আছে। এই হচ্ছে প্রপার বাথরুম, মোটামুটি আর কি, খুব ভালো নয় খুব খারাপ নয়। এই দেখুন মিষ্টু চা বানিয়ে একদম রেডি করে দিয়েছে। তো চলুন টেস্ট করা যাক। তো সকালবেলা এমজি মার্গে ঘুরতে বেরিয়েছি, এই হচ্ছে আমাদের হোটেল জি। তো চলুন এমজি মার্গটা দেখে আসা যাক। এমজি মার্গে যাওয়ার পথটা দেখুন সকালবেলা, সবাই এখন ঘুমোচ্ছে, আর আস্তে আস্তে আমি এমজি মার্গের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই সাইড দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের হোটেল টোটেলগুলো আছে আর কি। এই দেখুন চলে এসেছি এমজি মার্গের কাছে। দেখুন সকালবেলা সবাই ফটোশ্যুট করছে সেই রেড প্যান্ডার কাছে। আর এই সাইড দিয়ে বিভিন্ন ধরনের হোটেল আছে, দোকান আছে। দেখুন কত সুন্দর ভিউ MG MARG. আপনারা এখন সরাসরি দেখছেন সকালবেলা স্নিগ্ধ পরিবেশে এমজি মার্গে ঘোরাঘুরি করছি। চলে এসেছি সরাসরি এমজি মার্গে। দেখুন এমজি মার্গে সুন্দর ভিউ, আমি আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখতে এই হলো প্রপার এমজি মার্গের ভিউ, দেখুন কত সুন্দর। প্রপার এই সন্ধ্যাবেলা, সন্ধ্যা থেকে এই জায়গাগুলো প্রপার কিন্তু দোকানপাট বসে, একদম পুরো জমজমাট আমেজ হয়ে থাকে। এখন প্রপার ফাঁকা। এই দেখুন। যারা সিকিম বেড়াতে যাবেন, গ্যাংটকের মধ্যে অবস্থিত MG MARG বেড়াতে কখনোই কিন্তু মিস করবেন না। দার্জিলিংয়ের যেমন ম্যাল বিখ্যাত, ঠিক তেমনিভাবেই গ্যাংটকের মধ্যে এমজি মার্গও বিখ্যাত। দেখুন কত সুন্দর সকালবেলার পরিবেশ, চারিদিকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো গোছানো। আর আমি একদম সকালবেলা যেহেতু এমজি মার্গে বেড়াতে এসেছি, তার জন্য কিন্তু দেখুন জায়গাগুলো একদম ফাঁকা। সকালবেলার একদম নিরিবিলি পরিবেশে আমি কিন্তু এমজি মার্গটাকে একটা সুন্দরভাবে চক্কর দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর পরিবেশ, চারিদিকে নিস্তব্ধতা। কিছু কিছু মানুষ এখানে মর্নিং ওয়াকও করতে বেরিয়েছে। আপনারা যারা মর্নিং ওয়াক পছন্দ করেন তারা অবশ্যই সকালবেলা এমজি মার্গে একবার ঘুরে দেখবেন, আপনাদের কিন্তু দারুণ লাগবে। এখানে সুন্দর পরিবেশ, নিস্তব্ধ অবস্থা এবং আশেপাশের মন মুগ্ধ করা সুন্দর সাজানো গোছানো দৃশ্য আপনার মনকে অবশ্যই কেড়ে নেবে। দেখুন কত সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। তো এমজি মার্গে তো ঘোরা হলো, এবার আমরা একটু পরেই হোটেলে ফিরে যাব। হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া সারবো, সেরে গাড়ি বুক করে আমরা কিন্তু আমাদের যে নর্থ সিকিম আছে সেই নর্থ সিকিম যাত্রা করব। এমজি মার্গের আশেপাশে কিন্তু বিভিন্ন ধরনের হোটেল আছে, আপনারা চাইলে এই হোটেলেও থেকে এমজি মার্গের সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো চলুন এবার হোটেলে ফিরে যাওয়া যাক।
তো বন্ধুরা, প্রপার MG MARG আমি আপনাদের ঘুরিয়ে দেখালাম। তো আমার ক্যামেরায় MG MARG দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন। সকালের খাবার আমাদের রেডি। এই দেখুন মিষ্টু খাবার নিচ্ছে, সবজি, লুচি, আর ওদিকে আছে পাস্তা। এই হলো প্রপার সকালের ব্রেকফাস্ট। চলুন ব্রেকফাস্ট করা যাক। সকালে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, লুচি, এটা হচ্ছে আপনার একটা তরকারি আর পাস্তা আছে। মিষ্টু খেতে শুরু করে দিয়েছে। মিষ্টু কেমন লাগছে? ভালো। চলুন খেয়ে নেওয়া। সকালের ব্রেকফাস্ট দেখুন, আবার চা দিয়ে গেল, সাথে ডিম সেদ্ধ, তার সাথে আছে লাড্ডু। তো মোটামুটি জি হোটেল আমাদের আপ্যায়নটা বেশ ভালোই করছে। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব নর্থ সিকিম। তো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে যাবো আর কি। বাজরা স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি বুক করা আছে। আমরা এখন কিন্তু এমজি মার্গের ওপর দিয়েই যাচ্ছি। দেখুন পরিবেশটা। তো বাজরা ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার জন্য আমরা একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি, দুটো গাড়ি নিয়েছি, দুশো টাকা করে পার গাড়ি আর কি। তো বাজরা ট্যাক্সি স্ট্যান্ডেই কিন্তু আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এই দেখুন মিষ্টু এদিকে চলে এসেছে, মা এখানে বসেছে, আর এখানে আছি আমি। তো চলে এসেছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে। সাড়ে দশটার সময় আমাদের এখান থেকে ট্যাক্সি তোলার কথা। তো এখানে একটু দাঁড়িয়ে আছি, আমাদের মেম্বাররা সবাই দাঁড়িয়ে আছে দেখুন। তো এই হচ্ছে টপ ফ্লোর, এখান থেকে আমাদের গাড়ি তুলবে। দেখা যাক কোথায় আছে আমাদের গাড়ি। হলো বাজরা ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকেই লাচুং লাচেন যাওয়ার জন্য ট্যাক্সি আমরা বুক করেছি। এখানে আমাদের বসতে বলেছে, এই দেখুন আমাদের মেম্বাররা সব বসে আছে, আমাদের ট্যাক্সি এখানেই আসবে। এই হলো কারেন্ট স্ট্যাটাস। এখানে কিন্তু অক্সিজেন সিলিন্ডার বিক্রি হচ্ছে, এই দেখুন সব অক্সিজেন বিক্রি করছে। ফাইনালি এগারোটা চারে আমাদের গাড়ি এসে গিয়েছে। আমাদের গাড়ির নাম্বার হচ্ছে S K zero three J zero six four two. তো এই হচ্ছে আমাদের গাড়ি। এখান থেকেই আমরা লাচুং লাচেন সমস্ত কিছু এই গাড়িতে করেই ঘুরবো। আমাদের মেম্বাররা সব উঠছে, এই হলো ব্যাপার। তো ফাইনালি আমাদের গাড়ি লাচেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। দেখুন পেছনে আমাদের মেম্বাররা উঠে বসেছে, মামা, মা, মিষ্টু, মামি আর বোন। তো চলুন যাওয়া যাক লাচেন।